আমাদের সভাপতি মশাই এবারে তার বক্তব্য রাখবেন নারী জাগরণের উপরে, যেটা আজকের বিষয়।
আজকে সভা যে কারণে ডাকা হয়েছে সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রথমেই এই বিষয়টির গুরুত্ব নিয়ে কথা বলেছেন গৌতম বাবু। তিনি প্রতি সভাতেই সভার বিষয় নিয়ে প্রথমেই বক্তব্য রাখেন। এটা খুবই সমীচীন ঘটনা। আজকে যারা কবিতা পড়েছেন এখানে তাদের আমি ধন্যবাদ জানাই, কারণ কবিতার মতো কোমল সৃষ্টি আর কিছু হয় না, এবং সঙ্গীতের মতো প্রেরণাদায়ক এবং মানসিক উৎকর্ষের প্রতীক আর কিছু হতে পারে না। তো সেই বিষয় দুটোকে আমি একটু সাইডে রাখতে চাই আজকের বিষয়টি নিয়ে। মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, এটা আজকে নতুন ঘটনা নয়। মেয়েরা এখনো পুরুষতান্ত্রিক সমাজের একটা অংশ এবং হিন্দু সমাজের কথা বলছি, মুসলমান সমাজে তো নারীদের যা অবস্থা এটা কহতব্য নয়, তাদের হিজাব পড়তেই হবে। সামগ্রিকভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মেয়েদের উপর যে অত্যাচার চলছে হাজার হাজার বছর ধরে, তাদের মেধা, বুদ্ধি, শক্তি থাকা সত্ত্বেও তার পুজো করি আমরা, নারী শক্তির পুজো করি। আমাদের সারা বছরই নারী বন্দনাতেই কাটে হিন্দুদের, কিন্তু বাস্তবে নারীর প্রতি যে আচরণ আমাদের, সেটার সঙ্গে এটা মেলে না। যে পরিস্থিতি এখন পশ্চিমবঙ্গে চলছে, যার প্রভাব সারা ভারতবর্ষে এমনকি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এবং আজকেও সেই ঘটনার 100 দিন পর এসপ্ল্যানেডে অনেকেই বসে আছেন, এই গতকালের দুর্যোগ উপেক্ষা করে বসে আছেন। আমার বক্তব্য রাখার আগে আমি বলবো, একটা প্রস্তাব দেব। আমাদের উদ্যোক্তার বয়স 80, তাকে আমি অভিনন্দন জানাই এবং তাকে আশীর্বাদ জানাই, তার কারণ তার থেকে আমার বয়স 10 বছর বেশি। আপনি আরো করে যান, যতদিন বেঁচে থাকবেন এটা করে যাবেন। আমিও সেই প্রতিজ্ঞা নিয়ে আছি। মনে করবেন না যে হঠাৎ করে আজকে এসে এইখানে কথা বলছি। পরশুদিন বাসন্তী দেবী কলেজের গভর্নিং বডির মিটিং ছিল। 20 বছর ধরে এই কলেজের গভর্নিং বডিতে আমি আছি। ইদানিং কলেজের ইন্সপেকশন হয়ে গেল, এটা বলে ন্যাক ইন্সপেকশন। তাতে প্রভূত উন্নতি করেছে কলেজ, ছিল B+, হয়ে গেছে A+। এই নিয়ে পত্রিকাগুলো, ধন্যবাদ, পত্রিকাগুলো লিখেছে। কলেজ তো এখন আনন্দে ডগমগ। আমি তাদের বললাম সেটা ঠিক আছে, কলেজ A+, আগামী দিনে হয়তো A++ হবে। এমন কলেজ আর হয় না, এই কথা যে আপনারা বলছেন, কারণ লেডি ব্রেবন এই কলেজ আর হীরালাল কলেজ, এ মাত্র তিনটা কলেজই A+, আর A+ একটাও নেই। সারা পশ্চিমবঙ্গে 8টা কলেজ A+ only. তা ডগমগ হতেই পারেন, আমি বললাম ডগমগ হবেন না। যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে যদি A+ না করতে পারেন, ডগমগ হবেন না। তো তারা বলছে, কেউ বলছে এটা অপ্রাসঙ্গিক কথা বলছেন। অপ্রাসঙ্গিক, এটাই প্রাসঙ্গিক। আজকে প্রত্যেক বাড়িতে, প্রত্যেক রাস্তায়, প্রত্যেক প্রতিষ্ঠানে, সর্বত্র এটাই হচ্ছে একমাত্র মানে বাস্তব সত্য, যে সত্যকে আমরা অবহেলা করতে পারবো না। বাপ মায়ের একমাত্র মেয়ে ডাক্তারি পড়তে এসে প্রাণটা দিল, তার নাম বলা যাবে না, তিলোত্তমা। এরকম আরো তিলোত্তমা ঘটেছে, কিন্তু তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটা এইবারই একটু দেখলাম মুখরতা এসছে। আমরা বিচার চাই, আপনারাও লিখেছেন আজকে বিচার চাই। কলকাতার রাস্তায় মুখরিত হয়েছে we want justice. দিনের বেলাও বলেছে মেয়েরা, তার সঙ্গে পুরুষেরা, যার কাণ্ডজ্ঞান আছে পুরুষ, সেই পুরুষ রাত্রে জেগে বলেছে we want justice. এবং তাতে we want justice, আমরা বিচার চাই, এ অন্যায়ের বিচার। এটাতে এমন পরিস্থিতির কথা আমাদের ভাবতে হবে যে বিচারক বিচার করতে বাধ্য হয়। আমি বিচার করছেন না এমন কথা বলবো না, কিন্তু 100 দিন চলে গেল কেন? তার মধ্যে কিছুই করা গেল না। এখন সাক্ষী সাবুত চলছে। এসবকে আমার মনে হচ্ছে প্রহসন। আরো জোরদার আন্দোলন দরকার। এবং আমি প্রস্তাব করব, আমরা এখানে জনা 15 আছি, তাকে 30 বানিয়ে এই কমলা কুটির থেকে রাসবিহারী মোড় পর্যন্ত আমাদের পদব্রজে প্রতিবাদ করা উচিত ওই বিষয়ে। নারীর অমর্যাদা, নারীর উপর অত্যাচার, এবং তার ফেস্টুন হচ্ছে এই, আমি এটা এনেছি এই জন্য। দেখুন, এসব গান কবিতা এই বিষয় নিয়ে হোক, এবং নারীর চেহারা তিনি যা প্রথম বলেছেন শুরুতে, আমি তাকে ধন্যবাদ জানাই যে গৃহবধূ কন্যারা বেরিয়ে এসছে ঘর থেকে। আপনি বলেছেন বেরিয়ে আসতে হবে, ঘর মুখো হয়ে থাকলে আর চলবে না মেয়েদের। আমার মেয়েকে আমি এই কথাটা বলেছি, কলেজের অধ্যক্ষাকে বলেছি আমি যে আপনি মেয়েদের বলুন, আপনার অধ্যাপিকাদের বলুন, পড়ালেই চলবে না, তাদের মধ্যে সেই চেতনা চাই, সেই শক্তি সঞ্চার করুন, তাহলেই A+ হবে। তা আজকের অনেক সমস্যা আমাদের সামনে আছে, কিন্তু আমি এটাকে সবচেয়ে বড় সমস্যা বলে মনে করি। আমি এটা বাংলাদেশের সমস্যা আছে, এই দেশেরই নানা রকম সমস্যা আছে, এক দেশ এক ভোট কিনা এটা বড় ব্যাপার, সব আছে, বুঝলাম অনেক সমস্যা আছে, কিন্তু যে সমস্যার মুখোমুখি আমরা হয়েছি তিলোত্তমাকে সামনে এনে,
হ্যাঁ, তুমি এসছো?
সেটাকে ভুলে গেলে চলবে না। আমরা দিনে যদি 10টা কথা বলি, তার মধ্যে অন্তত একটা কথা যেন তিলোত্তমা হয়।
বক্তব্য এসো।
আমি কবিদেরও বলবো এই কথাটা, সঙ্গীতজ্ঞ যারা যারা গান গান তারাও বলবেন গান করো সব, কিন্তু এই বিদ্রোহের, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের, অন্যায়ের বিরুদ্ধে শক্তি সঞ্চারের একটা ব্যবস্থা কিন্তু করতে হবে এই সবার মধ্য দিয়ে। আমি ক্লাসে যাব, স্কুলে যাব, ক্লাসে পড়াবো, আমি শিক্ষকদেরও বলবো। আমি বলছি, আমি 8টা স্কুলের চেয়ারম্যান, আমি 8টা স্কুলের টিচারদের বলেছি আপনারা সংগঠিত হন, আপনাদের বাড়িতে যেন মেয়েদের উপর অত্যাচার না হয়। দেখুন, পাশের বাড়িতে অত্যাচার হলে ঝাঁপিয়ে পড়ুন। এই দৃষ্টিভঙ্গি যদি আমরা না করি, তাহলে হাজার কিছু করেও, এই ট্রাস্ট বজায় রেখেও আমরা কিন্তু এক পাও এগুতে পারবো না।
সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই বয়সেও আমি সুস্থ থাকার চেষ্টা করছি। না হলে আমি বলতাম না 4:30 5টার মধ্যে আমি বাড়ি ফিরে যাব, এ কথা বলতাম না। কারণ আমি সুস্থ থাকতে চাই কথা বলার জন্য। আপনারা আমাকে সেই আশীর্বাদ করবেন, শুভকামনা জানাবেন। যতদিন আছি ততদিন যেন সত্যের জন্য, ন্যায়ের জন্য এবং অত্যাচারের বিরুদ্ধে যেন বলে যেতে পারি। নমস্কার।
এখানে যে কথাটা সোচ্চার করে বলা হয়েছে যে কাঙ্ক্ষিত সমাজ গঠনে নাগরিকদের উদ্যোগই প্রধান, কোনো দলাদলির মধ্যে যদি না যেতে চাই, সাধারণ নাগরিকদের সংগঠিত করে এবং বের হতে হবে। যেটা সভাপতি মশাই বারবার বলছেন যে গৃহকোণে বসে অনেক আলাপ আলোচনা হবে, কিন্তু আমাদের যে মত, যে ঐক্য আমাদের মধ্যে এলো, যে আমরা মনে করি এইভাবে এগোনো উচিত। আজকে আলোচনা হচ্ছে কোন পথে, কোন পথে জাগরণটাকে আরও সুদৃঢ় করা যাবে, ন্যায় বিচার পাওয়া যাবে, সেই কথা উনি বলছেন যে ঘরের বাইরে নিয়ে যেতে হবে এবং একটা মার্চ, সবাইকে নিয়ে একটা পদযাত্রা উনি বলেছেন। আমরা মনে করি উনি অভিজ্ঞতার থেকে যেটা বলেছেন শিরোধার্য। উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ওখানে সমস্ত শৈশব কাটিয়েছেন, ফলে ওনার অভিজ্ঞতা প্রচুর। মুক্তিযুদ্ধের দেশ ব্রাহ্মণবাড়িয়ায় উনি ছিলেন এবং প্রচুর পরিচিতজন এখনও ওখানে আছেন, যোগাযোগ আছে। উনি অনেক অভিজ্ঞতায় সমৃদ্ধ। তা আমাদের পরম সৌভাগ্য যে উনি এখন নবতি পর হবেন, অর্থাৎ 90ও পেরিয়ে যাবেন, তবুও বলছেন আমি আসব, এখানে আমি থাকব। আমাদের অনুপ্রাণিত করলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।